আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে। আপনি কেমন আছেন?
এই তো ভাইয়া ভালো আছি। তো আপনার দোকানের কি নাম?
নাজিম এন্ড ব্রাদার্স,
আচ্ছা, লোকেশনটা একটু বলেন।
আশিক টাওয়ারের অপর সাইডে, চকবাজার সাকুলিয়া রোড।
আচ্ছা,
সামনে একটা মক্কা টাওয়ার আছে, মক্কা টাওয়ারের অপর সাইডে, অপর সাইডে।
অপর সাইডে। তো সব প্রোডাক্ট একটা ভিডিওতে দেখানো সম্ভব ছিল না, তাই আরেকটা ভিডিও করা। তো ভাইয়া প্রথমে কি কালেকশন দেখাবে? ভাইয়া প্রথমে যে হেয়ারব্যান্ডগুলো দেখতে পাচ্ছি এগুলো ডজন কত করে পড়বে?
এগুলো 240 টাকা ডজন,
240 টাকা ডজন, 20 টাকা পার পিস পড়বে।
20 টাকা পার পিস পড়ে।
হ্যাঁ ভাই, এগুলো ডজন কত করে?
এগুলো ডজন হচ্ছে আপনার 290 টাকা।
290 টাকা। এগুলো কি ভাঙবে?
জি না, বাংবো না, রাবারের রাবারের
এগুলো হচ্ছে রাবারের। দেখি একটা, এই যে একদম কিন্তু সমান হয়ে গেছে, কিন্তু ভাঙে নাই।
রাবার,
এগুলো হচ্ছে অরিজিনাল হচ্ছে চায়না প্রোডাক্ট না? হ্যাঁ, এখানে কিন্তু অনেক কালেকশন আছে হেয়ার ব্যান্ডের।
চায়না চায়না।
এই যে, তো আমরা কিছু কালেকশন আপনাদের দেখাচ্ছি। ভাই এগুলো ডজন কত করে?
এটা 240 টাকা,
240 টাকা। এখানে কিন্তু হেয়ার ব্যান্ডের অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। ভাই এগুলো কত করে পার ডজন পড়বে?
এটা 240 টাকা।
240 টাকা ডজন, 20 টাকা পার পিস। এখানে কিন্তু হেয়ার ব্যান্ডের অনেক কালেকশন আছে। ডজন কত?
এগুলা 120 টাকা ডজন, 10 টাকা।
120 টাকা, 10 টাকা পার পিস। এগুলো হচ্ছে 120 টাকা, 10 টাকা পার পিস পড়বে। তারপরে এখানে আর একটা কালেকশন আছে। ভাই এগুলো কত করে?
এগুলো সেম প্রাইস,
সেম প্রাইস, 120 টাকার ভিতর কিন্তু আপনারা অনেক ডিজাইনের হেয়ার ব্যান্ড পাবেন। তারপরে এখানে আরেকটা কালেকশন আছে, এগুলো কত করে?
এটা সেম প্রাইস।
120 টাকা। এখানে কিন্তু আরেকটা হচ্ছে এক্সক্লুসিভ কালেকশন আছে, এগুলো কিন্তু খুব চলে। এগুলো কত করে ডজন?
এগুলো হচ্ছে 380 টাকা।
380 টাকা ডজন, 30 টাকার মতো মনে হয় পার পিস পড়ে।
হ্যাঁ,
হ্যাঁ ভাই, এগুলো কত করে ডজন পড়বে?
এগুলো হচ্ছে আপনার 240 টাকা।
240 টাকা ডজন, 20 টাকা পার পিস। এই যে একটা তাজ দেখতে পাচ্ছি, এগুলো পার পিস কত করে পড়বে?
এগুলো পার পিস 125 টাকা পড়বে,
125 টাকা পার পিস পড়বে।
1500 টাকা।
ভাই এগুলো পার পিস কত করে পড়বে?
এগুলো 120 টাকা পার পিস পড়বে।
এগুলো হচ্ছে 120 টাকা পার পিস পড়বে। এগুলো কিন্তু অনেক সুন্দর। ভাই এর রং গ্যারান্টি কতদিন থাকবে?
এগুলা থাকবো মোটামুটি, খারাপ থাকবো না।
আচ্ছা ভাই এই তাজগুলো কত করে পার পিস?
এগুলো 110 টাকা।
110 টাকা। ভাই তারপরে যেটা দেখছি এটা পার পিস কত করে পড়বে?
এটা 90 টাকা, 1080।
90 টাকা পার পিস, 1080 টাকা ডজন। এগুলো হচ্ছে 105 টাকা পার পিস পড়বে। এখানে কিন্তু তাজের অনেক কালেকশন আছে।
আচ্ছা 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 আচ্ছা, এগুলো সব 105 টাকার মতো।
এগুলো পার পিস কত করে? 105 টাকা। এগুলো কিন্তু 105 টাকা করে। 105 টাকার ভিতরে কিন্তু অনেকগুলো ডিজাইন পাবেন। এই যে এগুলো কিন্তু 105 টাকা করে পড়বে। এগুলো 105 টাকা। 105 টাকার ভিতরে কিন্তু অনেক কালেকশন আছে, অনেক সুন্দর সুন্দর কালেকশন। এগুলো কিন্তু অরিজিনাল চায়না প্রোডাক্ট। এগুলো পার পিস কত?
এগুলা 90 টাকা করে পড়বে, 1080।
90 টাকা পার পিস, 1080 টাকা ডজন। ভাই এগুলো পার পিস কত করে পড়বে?
এগুলো 120 টাকা করে পার পিস পড়বে।
120 টাকা করে পার পিস পড়বে।
হ্যাঁ,
এগুলো হচ্ছে কত? 90 টাকা।
1080 টাকা, 90 টাকা করে পড়বে।
90 টাকা করে পার পিস পড়বে।
আবার এগুলো আছে,
হ্যাঁ এগুলো কত আছে?
এগুলো হচ্ছে 90 টাকা করে।
90 টাকা পার পিস। হ্যাঁ আপনার হাতেরটা
এগুলো হচ্ছে আপনার 120 টাকা করে পড়বে।
120 টাকা করে পার পিস। এখানে কিন্তু এ ধরনের অনেক প্রোডাক্ট আছে। ভাই এগুলো কত করে?
এগুলো 110 টাকা।
110 টাকা পার পিস। ভাই এগুলো কত করে পড়বে?
এগুলো আপনার 125 টাকা করে পার পিস পড়বে।
125 টাকা পার পিস। এখানে কিন্তু মাথার তাজের হিজাব ব্যান্ডের কিন্তু অনেক কালেকশন আছে। তো আপনাদের কিছু কালেকশন দেখিয়েছি। তো এখানে আরও অনেক প্রোডাক্ট আছে, আপনারা যারা পাইকারি নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে নিতে পারবেন। তো অন্য অন্য অনেক ধরনের প্রোডাক্ট আছে, আপনাদের অন্য কিছু প্রোডাক্টের কালেকশন দেখাচ্ছি। এখানে কিন্তু চায়না অনেক ধরনের কানের দুল আছে। ভাই এগুলো কত করে ডজন?
এগুলো 360 টাকা।
360 টাকা ডজন। এগুলো কিন্তু অনেক সুন্দর। এখানে কিন্তু অনলাইন ভাইরাল অনেক কালেকশন আছে। ভাই এগুলো কত করে পাতা?
এগুলো পাতা আপনার 120 টাকা,
120 টাকা। এর ভিতরে কিন্তু অনেক কালারের পাবেন 120 টাকার ভিতরে। এই হিজাব পিনগুলো কত করে পাতা পড়বে?
150 টাকা।
150 টাকা। এর ভিতরে কিন্তু হচ্ছে ভিন্ন ভিন্ন অনেক ধরনের ডিজাইন পাবেন। ভাই এই রিংগুলো পার পিস কত করে পড়বে?
এগুলো 85 টাকা করে পার পিস পড়বে।
85 টাকা করে পার পিস পড়বে। এখানে কিন্তু আপনারা বিভিন্ন ধরনের কালার মিলিয়ে 12 পিস 6 পিস করে নিতে পারবেন। এখানে কিন্তু অনেক ডায়মন্ড কাট রিং আছে। ভাই এগুলো কত করে পার পিস পড়বে?
এগুলা আপনার 45 টাকা,
45 টাকা করে পার পিস পড়বে। এখানে কিন্তু ডায়মন্ড কাট রিং এর অনেক কালেকশন আছে। ভাই এগুলো কত করে পার পিস পড়বে?
45, 45।
45 টাকা। এখানে কিন্তু এই যে প্রতিটা বক্সে কিন্তু ডায়মন্ড কাট রিং এর অনেক কালেকশন আছে, এখানে কিন্তু রাখা আছে এই যে। হ্যাঁ, এখানে কিন্তু অরিজিনাল চায়না হেয়ার ব্যান্ডের অনেক কালেকশন আছে। ভাই এগুলো কত করে পার পিস?
এটা পড়বে 130 টাকা,
130 টাকা করে পার পিস। এগুলো কত করে?
120, 20।
120 টাকা। হ্যাঁ এগুলো 120 টাকা। এগুলো কিন্তু অনেক সুন্দর, একদম অরিজিনাল চায়না প্রোডাক্ট। ভাই এগুলো কত করে?
Same same.
Same 120 টাকা করে। ভাই এগুলো অরিজিনাল চায়না প্রোডাক্ট, এগুলো কত করে ডজন?
এগুলো 320 টাকা, 320 টাকা ডজন, 26 টাকা করে পড়বে।
320 টাকা ডজন পড়বে, 26 টাকা পার পিস। এগুলো হচ্ছে 26 টাকা পার পিস পড়বে। হ্যাঁ ভাই, তবে এগুলো কত করে আছে?
এগুলো হচ্ছে 400 টাকা।
400 টাকা হচ্ছে ডজন, 400 টাকা ডজন, 33 টাকা করে পার পিস পড়বে।
হ্যাঁ, আপনার পিস 33 টাকা করে পড়বে। হ্যাঁ,
ভাইয়া এগুলো ডজন কত করে পড়বে?
420 টাকা।
420 টাকা ডজন। এগুলো 420 টাকা না?
না, এগুলো হচ্ছে আপনার 480 টাকা।
480 টাকা। তারপর এগুলো 480 টাকা।
এগুলো সেম 480 টাকা। আর এগুলার দাম আরো কম আছে, 320 টাকা ধরবো।
হ্যাঁ, তারপর এগুলো ছোটগুলো কত করে ডজন?
এগুলা 170 টাকা।
170 টাকা করে ডজন। তারপর হচ্ছে এগুলো আছে কত করে ডজন?
হ্যাঁ, এগুলা ডজন 170 টাকা।
170 টাকা করে,
আবার এগুলা আছে 510 টাকা।
510 টাকা ডজন। এখানে কিন্তু এগুলো অরিজিনাল চায়না প্রোডাক্টের অনেক কালেকশন আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তারপর ভাই এই পাথরের এগুলো কত করে আছে?
পাথরের এগুলো হচ্ছে 900 টাকা, 900 টাকা ডজন।
900 টাকা ডজন। তারপর এইগুলো আছে কত করে ডজন?
এগুলো হচ্ছে আপনার 240 টাকা ডজন।
240 টাকা করে ডজন। এখানে কিন্তু অনেক প্রোডাক্ট আছে, সব হচ্ছে চায়না হেয়ার ব্যান্ডের কালেকশন। হ্যাঁ, তারপর এখানে হচ্ছে অনেক ধরনের হচ্ছে টপ কানের তার, তারপরে অনেক ধরনের কানের তার কালেকশন আছে। এগুলো হচ্ছে অরিজিনাল চায়না প্রোডাক্ট। এই যে ভাই এগুলো পাতা কত করে পড়বে?
এগুলা 480 টাকা পড়বে।
480 টাকা করে পাতা পড়বে। এর ভিতর এখানে কিন্তু অনেক কালেকশন আছে, 480 টাকা করে।
ভাই এগুলো কত করে?
600 টাকা।
600 টাকা। কত করে আছে?
এগুলা আপনার 540।
হ্যাঁ, 540 টাকা ডজন। এখানে কিন্তু অনেক ধরনের প্রোডাক্ট আছে, তো যারা অনলাইনে প্রোডাক্ট অর্ডার করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে প্রোডাক্টগুলো কিন্তু নিতে পারবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ।